আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, রোহিঙ্গাদের নিয়ে যে আন্তর্জাতিক চক্রান্ত চলছে, সেই চক্রান্তের সঙ্গে সেই প্রথম থেকেই আওয়ামী লীগ সরকার এবং পরবর্তীতে এখন যারা সরকার চালাচ্ছেন ইউনূস সরকার, মনে হচ্ছে সেই চক্রের একটা হাতিয়ার রূপে তারা ব্যবহৃত হচ্ছেন। যে সময়টিতে রোহিঙ্গা সমস্যাটা শুরু হলো, ওই সময়কার যে বৈশ্বিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যে চক্রান্ত ছিল, এখন অবস্থার প্রেক্ষিতে সেই চক্রান্তটা আরও 3 গুণ 4 গুণ জটিল হয়ে পড়েছে। এক। আর যখন এই সমস্যাটা শুরু হলো তখন এটা সমাধান করা যত সহজ ছিল তার চেয়ে এখন কয়েকশো গুণ কঠিন হয়ে পড়েছে। দ্বিতীয়ত, এই রোহিঙ্গাদেরকে নিয়ে আন্তর্জাতিক মহলের একটা বিরাট ব্যবসা রয়েছে, a big deal, big business. সেটা আমেরিকার আছে, সেটা জাতিসংঘের আছে, সেটা পশ্চিমা দেশগুলোর আছে, সেটা বাংলাদেশের এক শ্রেণীর মানুষের আছে, এনজিওদের আছে। তো সব মিলিয়ে ত্রিচক্রে ভগবান ভূত যে কথাটি রয়েছে, এই কথার কবলে পড়ে বা এই কথার অভিশাপে পড়ে এখন এই রোহিঙ্গার সমস্যাটি আমাদের জন্য একটা অনিবার্য যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। এই রোহিঙ্গাদের কারণে যদি আমরা কক্সবাজার অঞ্চল হারিয়ে ফেলি, চট্টগ্রাম অঞ্চল যদি চলে যায়, কিংবা সারা বাংলাদেশে যদি মারামারি, হানাহানি, গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, এতে অবাক হওয়ার কিছুই নেই। প্রথম থেকে বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী এই রোহিঙ্গাদের সমস্যা নিয়ে শেখ হাসিনাকে না গলানোর জন্য পরামর্শ দিয়েছিলেন। কিন্তু শেখ হাসিনার মধ্যে একটা অদম্য আকাঙ্ক্ষা ছিল, তিনি মাদার অফ হিউম্যানিটি হবেন, মানবতার মা হবেন, তিনি নোবেল পুরস্কার পাবেন। আর আমাদের দেশের তৌহিদি জনতা, তাদের একটা আবেগ ছিল, অনুভূতি ছিল যে আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য কিছু করতে পারি না, ইসরায়েলের বিরুদ্ধে কিছু করতে পারি না, তাই বলে মায়ানমার সরকার, তাদের বিরুদ্ধে আমরা কিচ্ছু করব না, আমাদের দিনী ভাইদেরকে আমরা আশ্রয় দেব না, এটা তো হতে পারে না। ফলে ওই সময়টিতে রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে সারা বাংলাদেশে এরকম একটা জনমত তৈরি হয়ে গেল, যার ফলে আওয়ামী লীগ এমনিতেই নাচনি বুড়ি, তার উপরে আবার ঢোলের বাদ্য, তার সঙ্গে সঙ্গে বেগম খালেদা জিয়া আর জামাত তো ছিলই। সব মিলিয়ে পুরো একটা রাজনৈতিক যে ঐক্যমত, সে ঐক্যমত্যের ভিত্তিতে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় পেল। এখন এই রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের সঙ্গে প্রথমে মায়ানমার সরকারের সম্পর্ক নষ্ট হলো, এরপর এই বাংলাদেশকে নিয়ে ভারত খেলার সুযোগ পেল, চীন খেলার সুযোগ পেল। এর কারণ হলো রোহিঙ্গারা যে এলাকা থেকে বাংলাদেশে এসেছিল ওই সময়টাতে মায়ানমারের যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে আরাকান রাজ্যটি কেন্দ্রীয় সরকারের অধীন ছিল এবং সেখানে যে জাতিগত দাঙ্গা, অর্থাৎ বৌদ্ধদের সঙ্গে মুসলমানদের, বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে রোহিঙ্গাদের, এই সংঘাতটা
এইবার রোহিঙ্গাদের প্রসঙ্গ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
সেনা চৌকিতে, অর্থাৎ একটা সেনা ক্যাম্পে আক্রমণ চালায়, সশস্ত্র আক্রমণ চালায় এবং তার প্রেক্ষিতে মায়ানমারের সেনাবাহিনী সেখানে রোহিঙ্গাদের উপর নির্বিচারে একেবারে গণহত্যা চালানো শুরু করে দেয়। তার প্রেক্ষিতে বাংলাদেশে আসা শুরু হয়। তো তখন যে পরিস্থিতি ছিল এখন সেটা নেই। এখন ওই এলাকাতে মায়ানমারের কেন্দ্রীয় সরকারের 1% সেখানে নিয়ন্ত্রণ নেই। পুরো এলাকা নিয়ন্ত্রণ করছে এখন আরাকান আর্মি। আরাকান আর্মি একটা সময় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রক্ষার জন্য এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাহায্যের জন্য তারা রীতিমতো হাত পেতেছিলেন এবং তারা আকুতি জানিয়েছিলেন যে এই সময়টিতে তাদেরকে যদি লজিস্টিক সাপোর্ট দেওয়া হয় তাহলে এই 12 লাখ রোহিঙ্গা তারা বাংলাদেশ থেকে তারা নিয়ে যাবে। কিন্তু আমাদের দেশের পক্ষ থেকে তখন কোনো অবস্থাতেই আমরা আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারিনি। কারণটা ছিল মূলত ভারত এবং মায়ানমার। ওখানে ভারতের একটা প্রকল্প ছিল কালাধান প্রকল্প। সেই প্রকল্পে ভারতের বিশাল বিনিয়োগ এবং সেই বিনিয়োগের জন্য মায়ানমারের যে কেন্দ্রীয় সরকার, জান্তা সরকার, তাদের সঙ্গে ভারতের একটা সম্পর্ক ভালো ছিল। আর শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক থাকার কারণে আমরা ওই সময় আরাকান আর্মিকে সহযোগিতা করতে পারিনি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আরাকান আর্মি যখন বিজয় লাভ করেছে তখন এই রোহিঙ্গাদের মধ্যে 2 থেকে 3টি গ্রুপ হয়ে গেছে। সবচেয়ে ছোট গ্রুপটি তারা আরাকান আর্মির সঙ্গে আছে, আর বেশিরভাগ বড় বড় গ্রুপ সেটা বাংলাদেশের মধ্যে যারা আছে এবং এখনও প্রায় 10 লাখ রোহিঙ্গা রয়েছেন আরাকান রাজ্যে। তো সেখানে এই 10 লাখ রোহিঙ্গাদের একটা বিরাট অংশ কেন্দ্রীয় সরকারের অর্থাৎ মায়ানমার জান্তা সরকারের অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে তারা এখন আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করছে এবং এই যুদ্ধ করতে গিয়ে তারা বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করছে এবং আমাদের দেশের যে ক্ষেত্রগুলো রয়েছে, মানে আমাদের দেশের যে রোহিঙ্গাদের আবাসস্থলগুলো রয়েছে, ক্যাম্পগুলো রয়েছে, এইগুলো আরাকান আর্মির টার্গেটে পরিণত হয়ে গেছে। অন্যদিকে আরাকান আর্মির সঙ্গে চীনের একটা সমঝোতা হয়ে গেছে। আবার এই আরাকান আর্মিকে কেন্দ্র করে এদেরকে মদত দিয়ে জাতিসংঘ এখানে একটা সেফ জোন প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং সেফ জোন যদি প্রতিষ্ঠা করতে চায় তাহলে এখন যেখানে 12 লাখ রোহিঙ্গা রয়েছে এই এলাকা, সেই এলাকার সঙ্গে সঙ্গে কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন এবং আরাকানের রাজ্য, এই টোটাল এলাকাকে যদি জাতিসংঘ সেফ জোন ঘোষণা করে এবং সেখানে তারা যদি শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করে, তাহলে চীনকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়া হয় এবং এই খেলা জাতিসংঘ খেলছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমরা এখন এই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার রাজনীতির এই কূটচালের মধ্যে জড়িয়ে গেছেন। তিনি রোহিঙ্গা বিষয়ক একজন এক্সপার্ট হাই অফিসিয়াল নিয়োগ করেছেন, রোহিঙ্গাদের এই বিষয়াদি যিনি দেখবেন। আমি তার কথাবার্তা শুনেছি, ভালো ইংরেজি বলেন, কিন্তু রোহিঙ্গাদের যে সমস্যা প্লাস বাংলাদেশের রাজনীতির যে সমস্যা এবং এটা কিভাবে সমাধান করা হবে, আমি তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা এবং তার অ্যাটিটিউডে আমি এই জিনিসটি বুঝতে পারিনি। এটা আমার দুর্বলতা হতে পারে, বা যে মহাজ্ঞানীকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ দিয়েছেন তার পাণ্ডিত্যের বিশাল বহর হতে পারে, কিন্তু এই ভদ্রলোক যা কিছু করছেন তাতে সমস্যা রীতিমতো না কমে যুদ্ধের দিকে চলে যাবে। দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো, অতীতে এই রোহিঙ্গাদেরকে নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করেছে, ব্যবসা করেছে, ভাওতাবাজি করেছে। অর্থাৎ এখানে রোহিঙ্গাদেরকে সাহায্য করার নামে বিদেশ থেকে অর্থ এসেছে, আওয়ামী লীগ মাইন্ডেড এনজিওরা সে অর্থ লোপাট করেছে, সরকারের জিওবি যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকে এখানে টাকা দেওয়া হয়েছে, সেখানে লুটপাট হয়েছে এবং সেখানে এ যাবৎকালে 50,000 কোটি টাকার মতো টাকা দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। এখন যিনি পরিকল্পনা মন্ত্রী রয়েছেন দায়িত্বে, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি এই ব্যাপারে ভালো বলতে পারবেন। এই টাকার একটা বিরাট অংশ লুটপাট হয়েছে। তারপর এটাকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে রাজনীতি করার চেষ্টা করা হয়েছে। ঠিক একই অবস্থা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার করার চেষ্টা করছে। এবং অতি সম্প্রতি আমরা বিমস্টেক যে বৈঠক হলো থাইল্যান্ডে, সেই বৈঠকে যে সকল কথাবার্তা আমরা শুনলাম, মায়ানমারের সামরিক জান্তার সঙ্গে বৈঠক হয়েছে এবং সেখানে নাকি এরকম একটা আশ্বাস মিলেছে যে 1,80,000 যে রোহিঙ্গা, এদেরকে তালিকাভুক্ত করেছে, যারা মায়ানমার সরকারের যে মাপকাঠি রয়েছে, যোগ্যতা রয়েছে, সেই যোগ্যতা অনুযায়ী তারা মায়ানমারে ফিরে যাওয়ার জন্য বা আরাকানে ফিরে যাওয়ার জন্য যোগ্যতা সম্পন্ন এবং এই 1,80,000 রোহিঙ্গাকে আগামী ঈদের আগেই ফেরত নেওয়ার একটা আশ্বাস মিলেছে। এর চাইতে টাউটারি, এর চাইতে ভাওতাবাজি এবং এর চাইতে মিথ্যাচার এবং এর চাইতে জঘন্য অপরাজনীতি আর হতে পারে না। কারণটা হলো এই, আপনারা যারা আওয়ামী লীগ জমানাতে সচেতন ছিলেন। এবং ওই সময়টিতে যখন পুরো আরাকান এলাকাটাতে এক ছত্র আধিপত্য ছিল, তখন জাতিসংঘ, মায়ানমারের মানে নেপিদো সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনী, একই সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের সরকার, তারা সম্মিলিতভাবে তালিকা তৈরি করেছিল। এবং সেই তালিকাতেও ঠিক এরকম 1,20,000, 1,80,000 বা 2 লক্ষ রোহিঙ্গাদেরকে তারা প্রাথমিকভাবে ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং সেখানে জাতিসংঘের তত্ত্বাবধানে অনেকগুলো আশ্রয় কেন্দ্র পর্যন্ত তারা নির্মাণ করেছিলেন এবং কিছু সংখ্যক রোহিঙ্গাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল, পরে তারা আবার সেখান থেকে ফিরে এসেছে। এর কারণ হলো রোহিঙ্গারা সেখানে যে সুযোগ সুবিধা পাচ্ছিল জাতিসংঘ থেকে, তার চেয়ে বাংলাদেশে থাকলে তাদের সুযোগ সুবিধা বেশি হচ্ছিল, ফলে সেই পরিকল্প আর এগোয়নি। তো কাজেই এই 1,80,000 তালিকাভুক্তির যে সংবাদটি আমরা শুনতে পাচ্ছি, এটি এ জমানার গল্প নয়, এটি আগের জমানার গল্প অথবা বাস্তব অথবা frame work. This is one. Second thing হলো যে এই মুহূর্তে আরাকান আর্মির হাতে যেহেতু আরাকান রাজ্য, কাজেই মায়ানমারের নেপিদো সরকার এখান থেকে তাদেরকে নিয়ে যেতে পারে রেঙ্গুন শহরে। এটি পূবের চাঁদ পশ্চিম উঠে গেল সম্ভব নয়। এবং ওই সরকার যেখানে তাদের হাজার হাজার সৈন্য এখন আরাকান আর্মির হাতে বন্দী, অনেক কেন্দ্রীয় সরকারের সৈন্যরা বাংলাদেশে এসে পালিয়েছে, আবার আমরা তাদেরকে জাহাজ যোগে রেঙ্গুনে পাঠিয়ে দিয়েছি। তো সেখানে সেই সরকারের লোকদের সাথে আরাকান রাজ্যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর যে আলাপ আলোচনা, এর চাইতে নির্বুদ্ধিতা আর কি হতে পারে? আর এই কথায় আমরা যারা লাফাচ্ছি, উল্লসিত হচ্ছি এবং বর্তমান সরকারকে জাতীয় বীর বা বীরত্বের সরকার হিসেবে আমরা আখ্যায়িত করার চেষ্টা করছি, আমরা মূলত নিজেদের নফস, নিজেদের বুদ্ধি, বিবেকের উপর জুলুম করছি, অত্যাচার করছি। এবং এইভাবে অত্যাচার করতে করতে একটা সময় আমরা এত বোকার জাতিতে পরিণত হয়ে যাব যে সাধারণ ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা আমাদের থাকবে না। মহান আল্লাহ আমাদেরকে সে বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।